আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরবেলা ক্ষেতের মধ্যে চলে আসছি। আর দুপুরবেলা এসে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আমি এখান থেকে কি কি শিখলাম। আসলে কৃষিকাজ করতে গেলে, যে কোনো কাজ করতে গেলে আগে শেখার দরকার। শেখা ছাড়া কিন্তু উপায় নেই, শিখতে হবে। হুম, আগে ইনভেস্ট করতে হবে, তারপর শিখতে হবে, হ্যাঁ, তারপরে সেটা অর্জন করতে হবে। তিনটে ধাপ। আগে কি করতে হবে, মানে ব্যয় করতে হবে, তারপরে আগে ব্যয়, তারপরে হলো আপনার শেখা, তারপর হলো আয়। এখন এই যে ক্ষেত, ওই যে বড় খালা ওইখানে নিরাইতেছে। বড় খালা বলতেছে যে টাকা পয়সা মানুষকে দিয়ে কি লাভ, তুমি আমারই দাও যে আমি একটু নিরাই দিই। তো এমন ভালো কথা, আমি বসেই থাকি, আমার হাত খরচের দরকার আছে। হ্যাঁ ভালো কথা, এটা সমস্যা কি, নিজের ক্ষেত। আর খালাকে মানে এটা খালাই আমাকে বললো, বলে ওই যে খালা একটু নিরাই দিতেছে। তবে যেটা শিখলাম, এই যে আমি এই যে শাক, এই যে আপনার পেঁয়াজ, রসুন, আলু লাগাইছি, এখানে শেখার একটু ব্যাপার আছে, সেটা বলি আপনাদের। সেটা হলো কি, পেঁয়াজ লাগাইছি, রসুন লাগাইছি, আলু লাগাইছি, এর মধ্যে হচ্ছে ইয়া দিছি, ওই আপনাদের হচ্ছে শাক দিছি, বিভিন্ন প্রকার শাক। এই যে শাকগুলো দেখেন, শাকগুলো হচ্ছে কিন্তু সেই সুন্দর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে এবং পুরা ক্ষেত ভরে গেছে শাক দিয়ে, যে পুরা ক্ষেত ভরে গেছে। এখন এই শাক যদি আমি এখন না উঠাই, না উঠাই কিন্তু আমার পেঁয়াজ, রসুন, আলু কিন্তু হচ্ছে না, এগুলো কিন্তু ভালো হইতেছে না। তাহলে একটা জিনিস বুঝলাম, আমি শিখলাম, বুঝলাম বলতে এখানে শিখলাম যে আপনার পেঁয়াজ, রসুন, আলু যদি কেউ লাগান তাহলে ওই ক্ষেতের মধ্যে শাক দেওয়া যাবে না। শাক দিলে কি হবে, ওই শাকটা ভালো হয়, ওগুলো আবার ড্যামেজ হয়ে যাইতেছে। তো এই জন্যে এই যে দেখেন, এই যে পাশে টমেটো গাছ টাছগুলো ভালো হইতেছে অবশ্য, এগুলো নিড়ানি হইতেছে। এখন কি করতেছি, এই যে শাকগুলো বিক্রি করতেছি। এখন এত শাক তো খাওয়া সম্ভব না, কালকে মামারা নিয়ে গেছে, খালারা খাইতেছে, আমরা খাইতেছি, পাড়া প্রতিবেশীকে এখন দেই নেই, দিব ভাবতেছি। হুম, তো এখন এই শাকগুলো তো খাওয়া সম্ভব না, এত শাক। এখন এটা বিক্রি করা হইতেছে, তো তেমন দামও পাবো না। এই সময় শাক অ্যাভেলেবেল, শাক সব জায়গাতেই আছে। হ্যাঁ, তবে সরিষা শাকগুলো তো স্বাদ লাগে অনেক। এই হলো অবস্থা। তা আমি ভাবতেছি শাকগুলো আজকের মধ্যে উঠায় ফেলবো, আজকে না হলেও কালকের মধ্যে সব শাক এখান থেকে শেষ করবো। শেষ করে নিড়ানি দিব, ওই যে খালা নিড়ানি দিতেছে, নিড়ানি দিয়ে তারপর পানি দিতে হবে। তাহলে আবার ওই পেঁয়াজ রসুনগুলো যদি একটু, মানে আলুগুলো যদি একটু ভালো হয়। আর শাক গাড়াতে, শাক যদি কেউ লাগাইতে চান আলাদা করবেন শাক, শাকের ক্ষেত আলাদা করার দরকার। শাক আলাদা লাগালেই ভালো আমি মনে করি।
আর একটা কথা কি, কৃষিকাজ করার ক্ষেত্রে মানে লোক থাকতে হয়, মানুষ থাকা লাগবে। প্রতিটা দিন এখানে আসতে হবে, ক্ষেত খামার চেক করা লাগবে যে আসলে কোথায় কি লাগতেছে, কোথায় কি দেওয়া লাগবে, এগুলো চেক করতে হবে। আর চেক যদি করতে না পারেন, যদি লোক না থাকে আপনার, তাহলে বাদ দেন, কৃষিকাজ আপনার জন্য না, ঠিক আছে? তা এখন এইখানে একটা ব্যাপার আছে, যদি আমার বাবা থাকতো বা ভাই থাকতো, অন্য কেউ ফ্রি লোক থাকতো, তারা কিন্তু এসে চেক দিত বা নিরেন টিরেনি করতো। হ্যাঁ, আমার মা তো ছিল, মা তো নাই এখন, মা তো তার বোনের বাড়ি, খালাতো বোনের বাড়ি গিয়ে থাকে। হুম, সে তো এগুলা ধার ধারে না, এগুলার কোনো খবর রাখে না, আর মার দ্বারা তো এগুলো সম্ভবও না। হুম, এই জন্যে কৃষিকাজের লোকই আলাদা। তো তারপর আমি আর কি যা হোক ওই লেবার টেবার নিয়ে করা লাগবে, উপায় নাই। লেবার নিয়ে করলে কি হবে, ওই টাকা দেওয়া লাগে এক্সট্রা, হোক তা এক্সট্রা টাকা দেই, সমস্যা নেই। এক্সট্রা টাকা দিলে তারাও বাঁচলো, আমিও বাঁচলাম, সমস্যা কি? এটা একটা ভালো দিক আমি মনে করি। এই যে তো তাহলে এখন এই শাকগুলো কিভাবে দিবেন আপনাদের একটু বলি, যে কোথাও যদি আপনার শাক লাগাইতে চান শুধু শাকই লাগাবেন, আর যদি আলু লাগাইতে চান শুধু আলুই লাগাবেন। মানে বেড করে করে আলাদা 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 করে, এই যে এইভাবে আমার মতো ঢালাও করলে কিন্তু মানে এটা লাভ এসে লসটাই হবে বেশি, এটা কিন্তু করা যাবে না। আসলে লাভ করতে গিয়ে লস করা যাবে না। এই যে এখন দেখেন এই যে আলুর গাছগুলো বের হয়েছে, আজকের মধ্যেই আমার এগুলো উঠাইতে হইতেছে। আজকের মধ্যে যদি আমি এই শাক উঠাতে না পারি তাহলে আলুর গাছগুলো আমার ড্যামেজ হয়ে যাবে। রসুনের গাছগুলো অলরেডি আমার নর্মাল হয়ে গেছে। এখন নিড়ানি এই জন্য তাড়াতাড়ি উঠাইলাম, নিড়ানি দিতেছে, তাড়াতাড়ি করে এগুলা শেষ করতে হবে। দেখেন কত শাক, এগুলা আসলে এত শাক লাগে না আসলে খাওয়ার জন্য। মানে দুইটা বেড থাকে, একটা বেড পাঁচ হাতে একটা বেড যদি থাকতো, বা পাঁচ ফিটের একটা বেড করে রাখতাম, তাহলে ওই বেডের শাকগুলোই খাইলেই তাই হইতো। এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল। তো যা হোক, ভুল আবার ভুলও নাই, শাক বিক্রি করে আবার ইয়ে করা যাবে, হ্যাঁ সমস্যা না। এর পাশে হচ্ছে কুমড়া গাছগুলো বড় হইতেছে, আর খালা কিন্তু এগুলো সুন্দর করে নিড়ানি দিতেছে। এবার খালা পেঁয়াজ গাছগুলো ভেঙে গেছে না?
ওগুলা ভাঙবই, আতি খাওয়া হবে।
হ্যাঁ, রাতে আবার খারাপও,
হ্যাঁ, ওগুলা ইয়ে
মানে দুই একটা ভাঙবোই আর রাতে আবার ঠিক হয়ে যাবো।
গাছ তো ভাঙে, ও আতি খাওয়া হবে।
পাতাগুলা রাতে খারাপ হয়ে যাবো। আচ্ছা আচ্ছা, না তাহলে ঠিক আছে। ওইগুলো নিড়ে দিয়ে ঘাসগুলো ফালাই দেওয়া লাগবো না? দেখ খালারও পকেট খরচের টাকা হয়ে গেল, হাত খরচের টাকা হয়ে গেল। খালা বলতেছে যে মানুষের টাকা দেওয়ার দরকার কি, আমি বসেই থাকি, আমি একটু নিড়ে নিয়ে দিই। কয় এটা তার ভারী কাজ না, এই জন্য খালাই করতেছে। হোক, ওনার তো ছেলে নাই, আর নিজেরই কাজ, আমারই কাজ তো, সমস্যা কি, এই যে করতেছে।
বাড়ি যাওয়ার সময় খালা, বাড়ি যাওয়ার সময় হ্যাঁ চারটে শাক নিয়ে যাইও, খাওয়া নাকবো, অল্প চারটে শাক তুলে নিয়ে যাও। হ্যাঁ এই যে দুপুরে যান যাবে নিয়ে চারটে। মূলে শাকগুলো আমার হয়ই নেই, খালি সরিষা শাক এগুলো হয়েছে সবগুলো, কি সুন্দর হয়েছে।
শাকের দাম খুব, সর্ষে শাকের দাম।
হ্যাঁ সরিষা শাকের দাম না
হুম।
এখানে এই ক্ষেতে শাক সবজি ভালো হয় একটা কারণ, সেটা হলো কি, এই যে দেখেন রোদ, প্রচন্ড পরিমাণে রোদ, মানে এত রোদ মানে কি বলবো, প্রচুর রোদ উঠে গেছে, মানে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত রোদ। এগুলো আসলে তরি তরকারি ক্ষেত, এগুলা খেতে তরি তরকারি ভালো হয়। তো এই হলো অবস্থা। তো যাই হোক, এখন কথা হলো যে শিখি, শেখার তো কোনো শেষ নাই। প্রথমে ভুল হবে, তারপরে শেখার লাগবে। প্রথম যে কোনো কাজ করতে গেলে একটু একটু ভুল হয়, আর এই ভুল থেকেই শিক্ষা নিতে হবে আমাদের। ভুল না হলে শেখা হবে না যে কোনো কাজ করতে গেলে। তো এটা একটা ভালো একটা শেখার কাজ হইলো। খালা এই যে মুড়ি দিয়া ওই যে ইয়ের গাছগুলো নিড়ে দিলে ভালো হবো না? ওই যে বেগুনের গাছ টাছগুলো একটু, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ভালো হবো।
দিকে খুঁজো
তা খাবে আসবে না?
বাড়িতে আমি দিতে পারছি।
বাড়িতে খাবে? বাড়িতে রান্না করছে? আচ্ছা দিনে খাও, খালি এলো, সমস্যা কি, এখানে খাইলি এলো। তো এই ক্ষেতের মনে করেন যে সবজি লাগাতে এসে আমি একটা জিনিস দেখলাম, এই যে এরা ভুট্টা লাগাইছে, এগুলো শিখলাম। মানে ভুট্টাতে হচ্ছে গাছ বের হওয়ার সাথে সাথে মনে করেন যে ওষুধ দিতে হয় ভুট্টাতে। এটা কিন্তু আগে জানতাম না, এখন শিখে গেছি। গাছ একটু বের হইলেই ওষুধ দিতে হবে, দিলে তো সেই গাছটা মজবুত এবং ভালো হবে। এই যে এনারা সবাই ওষুধ দিছে, এই যে দেখছি, এই যে দেখেন। এরা আগে মনে করতাম যে শুধু ভুট্টা ফেলাই দিয়ে গেল, একটু গাছ বড় হইলো তারপর ট্রিটমেন্ট, আসলে তা না। ভুট্টা গাছ বের হওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে স্প্রে করে দিচ্ছে এরা। তারপরে এই যে লাউ গাছে প্রতিদিন স্প্রে করতেছে, প্রতিটা দিন স্প্রে করে লাউ গাছে। এমনি এমনি কিন্তু আসলে সবকিছু হয় না, বুঝছেন? এই হলো অবস্থা। যে রোদ, প্রচুর রোদ উঠে গেছে। খালাক বলছিলাম যে তোমার নিরেন দেওয়ার দরকার নেই, খালা বলতেছে না বসে থেকে লাভ নাই, মানুষকে টাকা দেওয়ার দরকার নেই, আমাকে টাকা দিও, আমার পকেট খরচ হবে। আমি এমনি দিতাম আমি, তোমার সমস্যা কি? কয় না বসে থাকা ভালো লাগে না। আসলে কাজের মানুষ না, বসে থাকা ভালোই লাগে না, এটাই স্বাভাবিক। রোদ উঠে গেছে প্রচুর। নাজমিন মনে হয় বাড়িতে একটু টুকিটাকি কাজ করতেছে। এই যে পাশে খেয়ার পালার কাজ চলতেছে, সুন্দর।
গ্রামে মানুষ আসলে কাজ করে বেশি, কিন্তু ওই দেখা যায় যে দিন শেষে বেনিফিট নাই, জিরো, অতটা নেই কাজ। তবে কাজ না করলে ভালো লাগে না, এটাও একটা কথা। মানে ঘুরে বেড়ায় কোনো লাভ নেই, একটু করলাম টুকিটাকি। যেমন আমরা মনে করেন যে শাক বিক্রি করতেছি এখানে কত বিশ টাকা পঁচিশ টাকা কেজি, আর এই শাকটা ঢাকা শহরে বিক্রি হইতেছে মনে করেন যে একশো টাকা দেড়শো টাকা বা ষাট টাকা সত্তর টাকা। তা আমাদের চাইতে আমাদের চাইতে তারাই কিন্তু লাভবান বেশি। কে রে মজদুল?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই ওয়ালাইকুম আসসালাম। তুই তো মুন্সি মানুষ।
ভাই আমি যেমন
হ্যাঁ দিবু, মুন্সি মানুষ কথা দি কথা।
ভাই আমাকে একটু কম্বল দিবে, তোমার প্রশংসা কোন দিয়া জায়গা মতো যায়।
হ্যাঁ ক জায়গা মতো যখন তো
পরে আমার কাছে পাইতেছে হ্যাঁ প্রশংসা, বলে আমার কাছে খালাতো ভাই হয়।
তাই। হ্যাঁ তাই।
তাই নাকি তো? হ্যাঁ
হ্যাঁ তাহলে আমাকে ওই যে তাহলে ওটা দেশ, ওটা খুব দরকার।
হ্যাঁ, ভিডিও হচ্ছে না।
না সমস্যা নাই, তুই কবে কবে দেবো ক?
কি দেবে?
ওই আমাকে ইয়েটা দরকার।
আল্লাহ জুল বেঁচে বেঁচে রাহে, মনে করেন দিব তোমার আজকে কি বার গেল, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবারের দিন আমি বেনে তোমানি তুই ফের সন্ধ্যাবেলা বেলে আসে।
হ্যাঁ হুম। আপনাদের যদি কারো লোহা লটকনের দা বটি কুড়েল খন্তা লাগে, এই যে আমার এই ভাই বানায় তৈরি করে, এ খালাতো ভাই, অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা নেই, একদম পাকা স্প্রিং
একের পাকা লোহা দিয়ে সলিড স্প্রিং দিয়ে বানায় দেবো,
আর কোনো আর কোনো লোহা হয় না।
এর উপরে কোনো লোহা হয় না।
না
এই যে কিন্তু সমস্যা হলো কি, এ ফাঁকি দিছে আমাকে।
হ্যাঁ, হাতি অনেক ভিডিও যাইতেছে।
হ্যাঁ যাইতেছে, মানুষ দেখতেছে তুই যে ফাঁকি বাস, এটা মানুষ দেখতেছে। ফাঁকি বাজ হওয়া যাবে না কিন্তু।
না না, ওটা বাইরে হাতে বাইরের হাতে তো ওরকম হইবে,
হ্যাঁ ভাইয়ের হাতেও পাওয়া হয় না। হ্যাঁ
অন্য মানুষ ভাই কিছুই খাই না ভাই, কিছুই খাইনি, খাসি খালি দুটো পা আটা খাসি না আরাম ভাই।
কি খাচ্ছ সকালে? কি খাচ্ছ? কিছু খাস নাই? তোর ভাবি তো এখন ভাতও চড়াই নাই, ভাত বেনি হয়েছে তরাই বেনি না, মানে ভাত হয়েছে।
হ্যাঁ, ওই যে অসাধারণ বুঝতে হন না।
ও ওই যে ওসনার বাড়ি গেছিল, দেখি পাইছে দেওয়া যায় টিন টুন দিছি কি পাইছে, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে একদম। আমি হ্যাঁ
মহিলাটা ব্যবসা করে খায়, ঠিক আছে না? তুই গেছিল ওর বাড়িতে?
হ্যাঁ গেছিলাম বাড়িতে, ঘরের অবস্থা দেখলে মাথায় না।
যাক ঘর একেবারে শেষ তো, ঝরঝর হয়ে গেছে।
হ্যাঁ
আমি গেছিলাম, যাক ভালো হয়েছে।
আচ্ছা।
দেশ হ্যাঁ আচ্ছা।